এটা আসলে আমার আগে এখন পর্যন্ত সবাই আসলে সব কথা বলে দিয়েছে তো সবাই যা যা বলেছে ঘুরে ফিরে কিন্তু আসলে আমাদের মনের কথা সব একই তো আমরা একই কথা ঘুরে ফিরে বারবার করেই বলবো কারণ জিনিসটা একই রকম আপনজন আজকে আমার সামনে যারা আছে সাংবাদিক ভাই বোনেরা তারা যেমন আমার আপনজন জন আমার ক্যারিয়ার শুরু হয়েছে তখন থেকে আপনারা আমাদের সাথে আছেন সেইভাবে আচ্ছা স্টেজে যে বসে আছে আমার প্রথম কমার্শিয়াল ছবি হিরো সাকিব ভাইয়া

কিছুদিন আগে আমার মা কিছুদিন আমার মা অসুস্থ ছিল তো আমি টানা অনেকদিনই দেশের বাইরে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন মিজার ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মনে ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে জাস্ট আমাকে একটা কথাই বললো যে আমি রিমার তোমার সাথে আসিস তো তোমার কোনো টেনশন নেই তুমি যেটা যেটা করার পরে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি রিমার তোমার পাশে আছে একদিন এইরকম সময় কে আছে তো এই জন্যই বললাম যে রিমার্কি যে আমরা এখানে ব্যবসা করছি তা না ব্যবসার সাথে সাথে যারা জড়িত সবাইকে নিয়ে ভাবে ওনারা যে এবার উদ্যোগটা নিয়েছে দেশ এবং মানুষের কল্যাণে তো সবসময় কাজ করে করার সো তাদের যে কনসেপ্টটা যে যারা বিক্রেতা আছে তাদের যারা ক্ষুদ্র মাঝারি বিজনেসম্যান যারা মনে হচ্ছে আমি বিজনেস শুরু করব। শুরু করে যাদের ফ্যামিলি চলো ওই বিজনেসের উপরেই সো তাদের যদি কিছু হয়ে যায় আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপনজন মা বাবা ভাই বোন তাদের জন্য তো আমরা সবকিছু করি অথবা বাবা মা আমাদের জন্যই সবকিছু করে তো ভাবে যারা এই বিজনেস যে রিমার্কে পণ্যগুলো নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে তো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই প্রোগ্রামটা। যে রিমার্ক মানে আমাদের আমাদের কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এটা আসলে আমি জানি না আমার আমার তো খুবই ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি যেমন আমি আমি যখন রিমার্কের সাথে প্রথম এস এ ব্র্যান্ড হিসেবে যুক্ত হই আমি মনে হয় প্রথম অ্যাজ এ ব্র্যান্ড আমরা হারিনের সাথে যুক্ত হই সো তখন থেকে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে ঢুকেছি কিন্তু জাস্ট কিছুদিন পরেই কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি তো এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার না এটা তো আমার কোম্পানি আমি এটা করি ইটস মাই হোম মানে আমার বাসা যেরকম এটা সেই তো এই ফিল্ডটা কাজ করে বিকল্প যে ডিমার্কের সামনে যারা আছে মানুষগুলোর জন্য সো থ্যাংক ইউ সো মাচ আপনারা সবসময়